নৈহাটির বড়মার পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati Barakali Puja সমিতি ট্রাস্টের পক্ষ থেকে আয়োজিত শতাব্দী প্রাচীন বড়মার কাছে এসে পুজো দিলেন লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে, বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
দেখ এবার না না,
ঢুকে গেছে ভাই।
দেখ
এদিকে দেখ না, এদিকে দেখ, দেখ
আর ঢুকবে না, আর ঢুকে আমি পাচ্ছি না,
কিচ্ছু পাচ্ছি না ভাই। তুই একটু বাদিক পার, হালকা হয়ে যাবে। এক ইঞ্চি নামা, এক ইঞ্চি নামা, এক ইঞ্চি নামা পেয়ে যাবো আমি। দেখ দেখ,
আর দেখ আমার বাসের দেখ, দেখ বাস দেখ,
আরে এক ইঞ্চি নামা
হয়েছে,
ডান দিক চাপতে লাগে।
দেখ।
এলইডি গুলো চালা, এলইডি গুলো চালা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.